পেতনি বুড়ি, ও পেতনি বুড়ি, কোথায় তুমি?
কি হয়েছে? সকাল সকাল এমন চেঁচামেচি করছিস কেন?
তুমি তো বাঘের মাথা খেতে অনেক ভালোবাসো, কিন্তু জ্যান্ত বাঘের মাথা খেতে গেলে তো বাঘ তোমাকেই খেয়ে ফেলবে। আমাদের পাড়ায় একটা বাঘ মারা গেছে, তাই তোমাকে নিমন্ত্রণ করতে এসেছি।
ওলে আমার গুলুমুলু, বাঘের মাথা খাওয়ার জন্য তুই আমাকে নিমন্ত্রণ করতে এসেছিস। ঠিক আছে, আমি যাব।
আমি তাহলে এখন যাই পেতনি বুড়ি, তুমি তাড়াতাড়ি চলে এসো।
কি মজা, কি মজা, বন্ধুর বাড়ি যাব, বাঘের মাথা খাবো, কত মজা করব। বাঘের মাথার কথা ভাবতেই জিভে জল চলে আসছে। কতদিন বাঘের মাথা খাইনি, তাড়াতাড়ি বেরিয়ে পড়ি, অনেকটা পথ যেতে হবে।
ওই বেটি বজ্জাত পেতনি বুড়ি আমাকে বলে কিনা গুলুমুলু। গুলুমুলু না ছাই, বাঘের মাথা না পেলে তখন আমার মাথাটাই ছিঁড়ে খাবে। বজ্জাত বুড়ি একটা।
কত বেলা হয়ে গেল, বন্ধু মনে হয় চিন্তা করছে, শেয়াল কুকুর যদি বাঘটাকে টেনে হিঁচড়ে নিয়ে খেয়ে ফেলে, তাহলে তো আমার সব আশা মাটি হয়ে যাবে। না না, তাড়াতাড়ি পা চালিয়ে যেতে হবে।
ও পেতনি বুড়ি, এই সকাল সকাল চললে কোথায়?
বন্ধুর বাড়ি যাচ্ছি নিমন্ত্রণ খেতে।
তোমার বন্ধুর বাড়ি কিসের নিমন্ত্রণ পেতনি বুড়ি?
একটা বাঘ মারা গেছে, তাই বাঘের মাথা খাওয়ার জন্য নিমন্ত্রণ করেছে।
ওরে বাবা, অনেক বড় বন্ধু মনে হয়।
হ্যাঁ, আমি এখন যাই, দেরি হলে আবার বন্ধু রাগ করবে।
বাঘের মাথা খেতে গিয়ে নিজের মাথাটা থাকলে হয়। এখন সবাই পেতনি বুড়ি বলে, তখন গলা কাটা পেতনি বুড়ি বলবে। হি হা হা।
ঢ্যামনা পেতনি বুড়ি এখনো আসছে না কেন? এই মরা বাঘ আর কতক্ষণ পাহারা দেব? আমার হয়েছে যত জ্বালা। এই শালা বুড়ি মরেও না, মরে গেলে বেঁচে যেতাম।
ইস, কত বেলা হয়ে গেল। বন্ধু মনে হয় আমার জন্য কত চিন্তা করছে, কিন্তু বন্ধু কোথায়? বন্ধু, ও বন্ধু, কোথায় তুমি?
সালা এই বুড়ির মরণ নেই, নাম করার সঙ্গে সঙ্গেই এসে হাজির। এই তো বন্ধু, আমি এখানে।
বন্ধু, বাঘটা কোথায়? আমি যে আর লোভ সামলাতে পারছি না।
এই তো এখানেই আছে, এক্ষুনি দিচ্ছি। নাও পেতনি বুড়ি, তোমার জন্য খুব যত্ন করে রেখে দিয়েছি, এবার তুমি আনন্দ করে খাও।
কতদিন পরে আবার বাঘের মাথা খাবো, আমার যে কি আনন্দ হচ্ছে বন্ধু। বন্ধু, বাঘটা মনে হয় অনেক শক্তিশালী ছিল, মাথা কেটে ফেলার পরেও গর্জন করছে।
এখানে তো মোরা মামা পড়ে আছে, ওই দিকে দেখো পেতনি বুড়ি, জ্যান্ত মামা দাঁড়িয়ে আছে।
বন্ধু, বাঁচাও আমাকে, বাঘ আমায় খেয়ে ফেলল।
নিজে বাঁচলে বাপের নাম, যদি বেঁচে থাকো পরে আবার দেখা হবে বন্ধু, এখন চলি।
ওরে বাঘ মামা, আমাকে ছেড়ে দে, আমি আর বাঘের মাথা খাবো না, আমার ভুল হয়ে গেছে, আমাকে ছেড়ে দে।